যাবে আসি না আপনাকে পাড়ায় বাড়ি সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে শোনার সময় আছে মা আমার বিটাটা আবার বাইরে টাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোনো ছেলে বন্ধু নেই ভাববি আপনার মেয়েরে তো দেখলাম কসিং এর ছেলে কি আবার আমারে কিছু আমার আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়া রয়েছে সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবে কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে না ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্দা করে ছেলে বেলের করাই পদ্দা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইটে হাইটে পাশের বাড়ি গেল ছেলে নাগের বাড়ি গেটে খুললো না ভাবি গেট আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার ধুনা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ আছে কোনো লাভ নেই আল্লাহ দেখে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা পারে তো চলে যান

আকারতে মাথা পর্যন্ত পদ্দার পদ্দা তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে ক্ষতি পাচ্ছিল ভাবি সেদিনকেও মাইট খাইছি ক্ষতি হয় না কি মারদা মেললো ভাবি ছেলেপিলের সামনে আসলে কতি গেলি পারে সে বলে আমার কাছে জনি কি আমি মাইট আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না জানি কয় ওই তাও যায় আমি আবার আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবারে এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে কইনে কইনে কারোর কাছে গেলাম ভাবিনা মুখের বাড়ি গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ আল্লাহ নেবে রান্না শেষ কি মানলেন ভাবি আমার বাড়ি তো বাবা ছেলে বুঝলাম মুখিয়ে তোলেন না আমার বর আবার কিনা হাত ছে বেলা বড় দেখেন না মানে ওরম আমি তো কইয়ে বেড়াই নেই আমি আবার কই না আমার বর কিটা কি কেনছে কি খাচ্ছে তাহলে লাভ আছে কিটা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিটা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙ্গাস মাছটা আমাদের আবার মুখে রোজে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিয়ে রান্না